আমি এগারোটা মামলা খাইছি কি আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি লিয়ে মামলা খাইছি, না আমি আরেকজনকে গিয়ে মারছি, না পিটাই পিটাইছি, মুক্তিযুদ্ধ মঞ্চের মানুষের পিটাইছি, ছাত্রলীগদের পিটাইতে গেছি, তারা হামলা করছে, আমরা এই হামলার প্রতিবাদ করছি, প্রতিরোধ গড়ে তুলছি। তা আমি কি আমার স্বার্থে কোনোদিন কাজ করছি? আমার স্বার্থে গিয়ে আমি কি কোনো কিছু করলাম? তাহলে কেন আমার বিরুদ্ধে এতগুলো মামলা? তো নিয়ম শৃঙ্খলা আছে, গঠনতন্ত্র আছে, নমিনেশন বোর্ড গঠন করা নাই, কিচ্ছু নাই। কনস্টিটিউশনাল রুলস হচ্ছে উচ্চতর পরিষদের সদস্যদের সমন্বয়ে নমিনেশন বোর্ড গঠন করতে হবে। ওই নমিনেশন বোর্ড উচ্চতর পরিষদই নমিনেশন মনোনয়ন দেওয়ার জন্য সর্বোচ্চ ক্ষমতা এখন ইমপ্লিমেন্টেশন করবে। নমিনেশন বোর্ড হয় না, কিচ্ছু হয় না। মন গড়া মনে করেন ছত্রিশটা জায়গায় প্রার্থী ঘোষণা করছে, তার মধ্যে ছাব্বিশ জেলায় ছাব্বিশ আসনে নেতাকর্মীদের কোনো মতামত নেওয়া হয় নাই। ওরা আড়ালে মনে করেন আমি তো মিডিয়াতে দুই চারটা কথা বলতে পারতেছি, ওরা আড়ালে আবডালে কান্দাকাটি করে যে কি করলো, তা আমাদের কথা বলার সুযোগটা পর্যন্ত দিল না। দৈরাই নিয়ে প্রার্থী দিচ্ছে, হয়তো দুই চার পয়সা দিচ্ছে আছে দল চলার লেগিয়া, ওরে প্রার্থী দিছে, ওর জন্য কাজ করবো, দলের ক্ষতি, দেশের ক্ষতি, দলকে দিয়ে দেশ স্বপ্ন দেখতেছে, এখন দলও তো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছে। এখন সেই জায়গায় তো আমার কথা, আমার গাজীপুর দুই আসনে আমি প্রার্থিতা চাই না। আমি সকল ত্যাগী নেতারা দেখবে যে ত্যাগী নেতাদের মূল্যায়ন করেছে, তারা আশাহত হয়েছে, তারা আবার আশায় বুক বাঁধবে, গণ অধিকার পরিষদের রাজনীতি করবে। অনেক নেতারা মুখিয়ে আছে যে খালি দল থেকে সুইং করবে, কেন করবে? তারা অভিভাবক খুঁজে পাচ্ছেন। সারা দেশের জনগণ দেখেছে আমার সাথে অন্যায় করা হয়েছে, অনেক ধরনের বিট্রে, এটা মানে বেইমানি, মানে বেইনসাফি করা হয়েছে। তো আমি সারা জীবন খালি ছাত্র অধিকার পরিষদে নির্বাচন করছি, সমন্বয়ক টমন্বয়ক বানায় পর্যন্ত ভোট দিয়েছে মাহফুজকে পরাজিত করার জন্য। সারা দেশের মাহফুজের মানুষের বিজয় মিছিলের লোক নাই, মাহফুজের কান্নার মিছিল সামাইতে পারেন, সামলাইতে পারে না। সারা দেশে এই যে ছত্রিশটা আসনের মধ্যে এখন অবজারভেশন করলে ওই ছাব্বিশটাতেই পাইব যে কারো মতামতই নেই। এগুলো পুনর্বিবেচনা করতে হবে, স্থগিত করতে হবে। যদিও বলছে সম্ভাব্য তালিকা, আমরা সম্ভাব্য টম্ভাব্য বুঝি না। তোমরা ঘোষণা করছো কেন? দলকে বিপদে ফেলছো কেন? ত্যাগী নেতাদের বিপদে ফেলছো কেন? তাদেরকে মূল্যায়ন করো, এখন তাদেরকে মূল্যায়ন করতে হবে। ওই এগুলা তাদের দুই মিনিটের কাজ। সুতরাং আমরা চাইছি যে গঠনতন্ত্র অনুযায়ী দলটা পরিচালিত হোক, পার্টির নেতাদের মাধ্যমে পার্টি চলবো, ত্যাগী নেতাদের মাধ্যমে পার্টি চলবো। যে আজকে আসছে কালকে তার ত্যাগযোগ হবে, যে পরশু আসে এর পরের দিন তার ত্যাগযোগ হবে। ত্যাগের মূল্যায়ন নাই, মন গড়ার মতো এই ধরনের আসলে এটা তো ফাইজলামির শামিল। সো সেই জন্য আমি বলছি ওখানে ইনস্ট্যান্ট প্রতিবাদ গড়ে তুলছি। রাশেদ ভাইরা তো অস্বীকার করার সুযোগ পাইনি, একসাথে রাজনীতি করছি, বিপিনুর ব্যাচমেট, একসাথে রাজনীতি করে আসছি। তো এখানে এই দলের কো ফাউন্ডার তারা থাকলে আমার আর যারা বলে যে এই দল যদি কারো পৈতৃক সম্পত্তি থাকে welcome. আপনি যদি মনে করেন এই দল আমার, আপনি মালিক, তা আমি কর্মচারী ছিলাম, আমার পাওনা আমারে বুঝাই দেন, আমার এগারো মামলার হিসাব দেন, আমার এই যে এতবার নির্যাতিত হইলাম, পিঠগুলো আইন গেছে মাইর খাইতে খাইতে, বিপিনুল হক নূর মৎস্য ভবনে আন্দোলন করছি, দাঙ্গা পুলিশ গেলে মনে করেন কুকুরের মতো পিটাইছে আমাদের, তারপরে বিন্দুমাত্র ছুটে যাই নাই, মানে বেড়া দিছে। আমি বিনে আমিন মোল্লা ছাত্র অধিকার পরিষদ এখনও আছে, পিঠের দাগগুলো এখনো এখনও শুকায় নাই, এখনও দাগগুলো যায় নাই। তো এখন যদি আমার মতো ত্যাগী নেতাকে তোমরা এইভাবে মাইনাস ফর্মুলা দেওয়া করো, তো এই দলের জন্য তো অশনি সংকেত। বহু নেতা কোনো চলে গেছে না, তাহলে আবার এরকম ঘটবে। আমি সেগুলো চাই না, আস্থা ভরসা রাখতে চাই এবং গণ অধিকার পরিষদকে অনেক অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই।
গণ অধিকার পরিষদের কিছুদিন আগে আমরা দেখলাম যে তারা সম্ভাব্য কিছু আসন ঘোষণা করেছে, সেক্ষেত্রে আপনার যে আসনটা ছিল সেখানে অন্য একজনকে দেওয়া হয়েছে।
ঠিক এখানে কি কারণে সেখানে সেটাকে কেন্দ্র করে আমরা দেখলাম যে সেখানে আপনার দিক থেকে একটা প্রতিক্রিয়া ছিল এবং যারা গণ অধিকার পরিষদের নেতৃত্বে আছে ওনাদের থেকেও একটা প্রতিক্রিয়া ছিল, এর কারণ কি হতে পারে?
কারণ বলতে হতে আমি তো কারণ জানি। ইনস্ট্যান্টলি সেখানে প্রেস ব্রিফিং করলো যে আজ যেসব আসনে সমস্যা, যেসব আসনে প্রবলেম, সেই সব আসনে তারা প্রার্থীরা ঘোষণা করে নাই বা করবে না। কিন্তু আমার আসন, আমি একটা দলের ইতিহাসটা আপনাকে বললাম কোন জায়গা থেকে কই পর্যন্ত আসে। আমি এগারোটা মামলা খাইছি কি আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা খাইছি, না আমি আরেকজনকে গিয়ে মারছি, না পিটাই পিটাইছি, মুক্তিযুদ্ধ মঞ্চের মানুষের পিটাইছি, ছাত্রলীগদের পিটাইতে গেছি, তারা হামলা করছে, আমরা এই হামলার প্রতিবাদ করছি, প্রতিরোধ গড়ে তুলছি। তা আমি কি আমার স্বার্থে কোনোদিন কাজ করছি? আমার স্বার্থে গিয়ে আমি কি কোনো কিছু করলাম? তাহলে কেন আমার বিরুদ্ধে এতগুলো মামলা? রাশেদ সাহেবকে তখন বললাম যে আমি কি আপনার সাথে জেল খাটি নাই? তো আপনার সাথে নতুন জেল খাটছি বড়, এতগুলো মামলা কি আমার হয় নাই? আমি হ্যাঁ তুমি তেগি নেতা ভাই, মনে করেন ওই মুখ দিয়ে আপনি বললেন, আবার পিছন দিয়ে আমি আমাকে মনে করেন আপনি মাইনাস ফর্মুলার মধ্যে দিয়ে রাখলেন, তো সেই ধরনের সমস্যা সমাধান তো কিছু না। এখন ওই দিন যে ঘটনাটা ঘটছে, এই যে আমাদের আমরা সবসময় বলছি গঠনতন্ত্র অনুযায়ী দলকে পরিচালনা করতে হবে। একটা দলের তো নিয়ম শৃঙ্খলা আছে, গঠনতন্ত্র আছে, নমিনেশন বোর্ড গঠন করা নাই, কিচ্ছু নাই। কনস্টিটিউশনাল রুলস হচ্ছে উচ্চতর পরিষদের সদস্যদের সমন্বয়ে নমিনেশন বোর্ড গঠন করতে হবে। ওই নমিনেশন বোর্ড উচ্চতর পরিষদই নমিনেশন মনোনয়ন দেওয়ার জন্য সর্বোচ্চ ক্ষমতা এখন ইমপ্লিমেন্টেশন করবে। নমিনেশন বোর্ড হয় না, কিচ্ছু হয় না। মন গড়া মনে করেন ছত্রিশটা জায়গায় প্রার্থী ঘোষণা করছে, তার মধ্যে ছাব্বিশ জেলায় ছাব্বিশ আসনে নেতাকর্মীদের কোনো মতামত নেওয়া হয় নাই। ওরা আড়ালে মনে করেন আমি তো মিডিয়াতে দুই চারটা কথা বলতে পারতেছি, ওরা আড়ালে আবডালে কান্দাকাটি করে যে কি করলো, তো আমাদের কথা বলার সুযোগটা পর্যন্ত দিল না। দৈরাই নিয়ে প্রার্থী দিছে, হয়তো দুই চার পয়সা দিছে আছে দল চলার লেগে, ওরে প্রার্থী দিছে, ওর জন্য কাজ করবো, দলের ক্ষতি, দেশের ক্ষতি, দলকে দিয়ে দেশ স্বপ্ন দেখতেছে, এখন দলও তো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছে। এখন সেই জায়গায় তো আমার কথা, আমার গাজীপুর দুই আসনে আমি প্রার্থিতা চাই না। আমি সকল তেগী নেতারা দেখবে যে তেগী নেতাদের মূল্যায়ন করেছে, তারা আশাহত হয়েছে, তারা আবার আশায় বুক বাঁধবে, গণ অধিকার পরিষদের রাজনীতি করবে। অনেক নেতারা মুখিয়ে আছে যে খালি দল থেকে সুইং করবে। কেন করবে? তারা অভিভাবক খুঁজে পাচ্ছে না। কারণ আমি একটা দলে রাজনীতি করবো, আমার সাথে কে যাচ্ছে, কারা যাচ্ছে, কার সাথে কাকে সাথে পাবো? তারা তো সেই নেতা চায় যেই নেতা কর্মীরা ছেড়ে যাইব না। কর্মী আবার সে আবার নেতা সেরকম কর্মী চাই, কর্মীরা ছেড়ে যাবে না, কর্মী সেই নেতা চায়, নেতারা তাদের ভালোবাসবে, আস্থার একটা জায়গা চাই। সেই আস্থা নষ্ট হয়ে গেলে তো সেরকম হবে না। তো এই যে ওই দিনকার ঘটনা, এত ত্যাগতে দীক্ষার পরে যেই শ্রমিক নেতাকে আমি নিয়ে আসছি, গার্মেন্টসে চাকরি করতো, তাকে নিয়ে আসার পরে ওই আমি বলতেছেন এডুকেশনাল কোয়ালিটি ফাইভ পাসও করছে কিনা সন্দেহের জায়গা, তাকে আপনারা সে দল ছেড়ে চলে যাইব দিয়ে তার মূল্যায়ন করছেন। সে প্রার্থী না দিলে চলে যাইব, সে দলে থাকবে না। আগেও কয়েকবার এই যে এত ভাঙ্গনের সুরের মধ্যে সাইলেন্ট ছিল, বিভিন্ন কোন জায়গায় দৌড় মারবে, কোন জায়গায় ঢুকবে, কোন জায়গায় যাবে, তো এই ধরনের চিন্তা ছিল। তাকে আপনারা রাখার জন্য মাহফুজের মতো তেগি নেতাকে আপনারা বলে দিলেন। তো এটা তো আমরা মানবো না, তেগি নেতারা মানবে না। এখন তো সারা দেশে খুব ক্ষোভে ফেটে পড়তেছে। আমার বিরুদ্ধে পোস্ট দিলে তাদের মনে করেন কমেন্ট সেকশন অফ করে রাখতে হয়। তো মানুষ তো খুব বিক্ষুব্ধ, সারা দেশের জনগণ দেখেছে আমার সাথে অন্যায় করা হয়েছে, অনেক ধরনের বিট্রে, এটা মানে বেইমানি, মানে বেইনসাফি করা হয়েছে। তো আমি সারা জীবন খালি ছাত্রদিগের পিছনে নির্বাচন করছি, সমন্বয়ক টমন্বয়ক বানায় পর্যন্ত ভোট দিয়েছে মাহফুজকে পরাজিত করার জন্য। সারা দেশের মাহফুজের মানুষের বিজয় মিছিলের লোক নাই, মাহফুজের কান্নার মিছিল সামাইতে পারেন, সামলাইতে পারে না। তো দলের ক্ষতি হয়েছে, অনেক ছেলেপেলে দল ছেড়ে চলে গেল। এখন ঘটনা ঘটছে, মানুষ স্বপ্ন দেখতেছে এ কি করবে মাহফুজের, মানে বউকে মেরে ঝিকে শিখানো, মাহফুজকেই সাইজ করে দিয়েছে, তা আমি আর কেরাতে গিয়ে নেতা। এই শিক্ষা তৃণমূলে এই ধরনের জায়গা তৈরি করা যাবে না, এতে তৃণমূল বিক্ষুব্ধ হচ্ছে। আর ওই দিনের ঘটনা সারা দেশ সারা দেশ বলতেছে এই ধরনের অন্যায় কাজ কেন করছে। আমি তবু তাদেরকে মনে মাঝে মধ্যে মনে হয় এত গালমন্দ করে নিজেরা ঠান্ডা করি, গালিও দিই না কিছু না, শুধু এইটা বলি শুভবোধের উদয় হোক, মাহফুজকে মূল্যায়ন না। সারা দেশে এই যে ছত্রিশটা আসনের মধ্যে এখন অবজারভেশন করলে ওই ছাব্বিশটাতেই পাইব যে কারো মতামতই নেই। এগুলো পুনর্বিবেচনা করতে হবে, স্থগিত করতে হবে। যদিও বলছে সম্ভাব্য তালিকা, আমরা সম্ভাব্য টম্ভাব্য বুঝি না, তোমরা ঘোষণা করছো কেন, দলকে বিপদে ফেলছো কেন, ত্যাগী নেতাদের বিপদে ফেলছো কেন, তাদেরকে মূল্যায়ন করো, এখন তাদেরকে মূল্যায়ন করতে হবে। ওই এগুলা তাদের দুই মিনিটের কাজ। সুতরাং আমরা চাইছি যে গঠনতন্ত্র অনুযায়ী দলটা পরিচালিত হোক। এটাতে ওই যে এখন তো নবী রাসূল নাই যে উহি নাইমে আসবো, আর এখানে উপরওয়ালার নির্দেশের মাধ্যমে পার্টি চলবে, পার্টির নেতাদের মাধ্যমে পার্টি চলবো, ত্যাগী নেতাদের মাধ্যমে পার্টি চলবে। যে আজকে আসছে কালকে তার ত্যাগযোগ হবে, যে পরশু আসে এর পরের দিন তার ত্যাগযোগ হবে, ত্যাগের মূল্যায়ন নাই, মন গড়ার মতো এই ধরনের আসলে এটা তো ফাইজলামির শামিল। সো সেই জন্য আমি বলছি ওখানে ইনস্ট্যান্ট প্রতিবাদ গড়ে তুলছি। রাশেদ ভাইরে তো অস্বীকার করার সুযোগ পাইনি, একসাথে রাজনীতি করছি, বিপিনুর ব্যাচমেট একসাথে রাজনীতি করে আসছি। তো এখানে এই দলের কো ফাউন্ডার তারা থাকলে আমার আর যারা বলে যে এই দল যদি কারো পৈতৃক সম্পত্তি থাকে welcome. আপনি যদি মনে করেন এই দল আমার, আপনি মালিক, তা আমি কর্মচারী ছিলাম, আমার পাওনা আমারে বুঝাই দেন, আমার এগারো মামলার হিসাব দেন, আমার এই যে এতবার নির্যাতিত হইলাম, পিঠগুলো আইন গেছে মাইর খাইতে খাইতে, বিপিনুল হক নূর মৎস্য ভবনে আন্দোলন করছি, দাঙ্গা পুলিশ গেলে মনে করেন কুকুরের মতো পিটাইছে আমাদের, তারপরে বিন্দুমাত্র ছুটে যাই নাই, মানে বেড়া দিছে। আমি বিনিয়ামিন মোল্লা ছাত্র অধিকার পরিষদ এখনও আছে, পিঠের দাগগুলো এখনো এখনও শুকায় নাই, এখনও দাগগুলো যায় নাই। তো এখন যদি আমার মতো ত্যাগী নেতাকে তোমরা এইভাবে মাইনাস ফর্মুলা দেওয়া করো, তো এই দলের জন্য তো অশনি সংকেত, বহু নেতা কোনো চলে গেছে না, তবে আবার এরকম ঘটবে। আমি সেগুলো চাই না, আস্থা ভরসা রাখতে চাই এবং গণ অধিকার পরিষদকে অনেক অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই।